আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি স্বাদে শরবত। এই শরবতটি সারাদিন প্রচণ্ড গরমে বাইরে থেকে ফিরে আসার পরে বা সারাদিন রোজা রাখার পরে ইফতারি শেষে যদি এমন একটি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত পান করা যায়, তাহলে নিমেষেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং মন এবং শরীরেও এনে দেবে তৃপ্তি ইনশাআল্লাহ। আমি আজকে এই শরবতটি খুব সহজভাবে পোড়ানো বা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। এই শরবতটি ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আজকে শরবতটি তৈরি করার জন্য আমি একটি বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আপনারা ছোট সাইজের নিলে দুটি নিয়ে নেবেন। আমটি নিয়ে আমের বোটাটি কেটে ফেলে দিব। আমটির উপরের মোটা অংশটা ফেলে দিতে হবে, তবে আমি একেবারে বেশি বেশি করে ফালাবো না। উপরের চামড়াটা একটু ফেলে দিব, সবুজ অংশটা হালকা হালকা থাকবে। এতে করে শরবতটি সবুজ কালারের হতে সাহায্য করবে। উপরের একটি লেয়ার আমি ফেলে দিচ্ছি, তবে আপনারা যদি চান শরবতটির কালার সবুজ না হোক, সেক্ষেত্রে একটু বেশি বেশি করে ফালাবেন এবং সাদা অংশটা বের করে নেবেন। এখন উপরের অংশটা ফেলে দিচ্ছি। এখন একটি ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা এই কাজটি বটির সাহায্য করে নিতে পারেন। ছুরির সাহায্যে আমটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। প্রথমে দুপাশ থেকে আমটিকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু আমগুলোকে ব্লেন্ড করতে হবে, তার জন্য অবশ্য ছোট ছোট করে কাটতে হবে, এতে করে ব্লেন্ড হতে সাহায্য করবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমটির সবুজ অংশটা কিছুটা রেখেছি, একেবারে সবুজ অংশটা বেশি বেশি করে কেটে ফেলে দেইনি। এতে করে শরবতটি সবুজ সবুজ কালারের হবে। আমি আমটির বাড়া থেকেও আমের অংশটা নিয়ে নিয়েছি। আমার আমটি কাটা শেষ। এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে প্রায় মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু বেশি আম হয়েছে। আমি পুরো আমটি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন শরবত তৈরি করার পালা। এর মধ্যে দিয়ে দিব একটি কাঁচামরিচ, এখানে একটি বড় সাইজের আমের জন্য একটি কাঁচামরিচই যথেষ্ট। আমি যেহেতু পুরো একটি আম দিয়ে দুই গ্লাস মাত্র শরবত তৈরি করব, তার জন্য একটি কাঁচামরিচ দিলেই চলবে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দুইটি দিয়ে দিতে পারেন, তবে একটি দিলেই শরবতটি খেতে বেশি ভালো লাগবে, তা না হলে বেশি ঝাল হয়ে যাবে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ এবং চার টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ এবং ওয়ান থার্ড চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে অবশ্যই ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে এই শরবতটির স্বাদটি বেড়ে যাবে অনেক গুণ। এখন একটি লেবু চিপে দিয়ে দিচ্ছি, একটি লেবুর পুরোটাই রস আমি এখানে দিয়ে দিব। লেবু দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনারা এখানে ধনিয়া পাতার পরিবর্তে পুদিনা পাতা ব্যবহার করতে পারবেন, অথবা এক টেবিল চামচ করে পুদিনা পাতা, এক টেবিল চামচ ধনিয়া পাতাও এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে আনুমানিক দুই টেবিল চামচ ধনিয়া পাতা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডার জারটি বন্ধ করে দেব। আপনারা যদি ব্লেন্ডার জারটি শক্তিশালী না হয় সেক্ষেত্রে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। বেশি পানি দিলে আমগুলো সুন্দরভাবে ব্লেন্ড হতে চাইবে না। অল্প পানি দিয়ে ব্লেন্ড করলে অবশ্যই শরবতটি তৈরি করার পরে পানি অ্যাড করতে হবে শেষে। আমি এখানে একটি আম দিয়ে দুই গ্লাস শরবত তৈরি করব, তার জন্য পানি পরিমাণে এক গ্লাস দিয়ে দিয়েছি। আম মিলে এবং যা যা উপকরণ দিয়েছে সব মিলে দুই গ্লাস আমার শরবত তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে একটি আম দিয়ে তিন থেকে চার গ্লাস শরবতও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে তৈরি করার পরে পানি অ্যাড করতে হবে এবং সব উপকরণের পরিমাণটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট থেমে থেমে ব্লেন্ড করে নিতে হবে। একেবারে সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে যাতে ছাঁকা না লাগে। যদি আপনারা কম ব্লেন্ড করেন সেক্ষেত্রে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি চাচ্ছি না ছেঁকে নিব, তার জন্য খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার এসেছে। এখন সার্ভ করে দেখাচ্ছি। দুটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দেব চারটি করে আইস কিউব। এখানে চার থেকে পাঁচটি বা তার বেশিও আইস কিউব দেওয়া যাবে। এখন ব্লেন্ড করে রাখা শরবতটি এই আইস কিউবের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটি আম দিয়ে তিন থেকে চারটি গ্লাস শরবত তৈরি করতে চান সেক্ষেত্রে পানি অ্যাড করে নেবেন এবং সব উপকরণ একটু বাড়িয়ে বাড়িয়ে দেবেন। এরই সাথে তৈরি হয়ে গেল অনেক মজাদার টক ঝাল মিষ্টি স্বাদে কাঁচা আমের শরবত। আমি চেষ্টা করি প্রতিটি রেসিপি সহজ করে দেখাতে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেল থেকে আরও নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।